আজকে আমাদের এই অটোর বিষয়টা যে যেরকম আমরা মানে রাস্তাঘাটে ঝগড়াঝাটি মারামারি আমরা কিসের জন্য করব? আমাদের তো দরকার নাই, আমরা মারামারি করবো ঝগড়াঝাটি করতে যাবো কেন যাবো? যে আজকে আমরা অটো চালাইতেছি, পেটের দায়ে চালাইতেছি, আমাদের তো নৌকা যে এমন না দিলে আমরা নয় ছয় করে মানে খাইতেছি, এরকম তো আমাদের কোনো দরকার নাই।
চুরি করি না, ডাকাতি করি না,
তা আমাদের হিসাব হইলো যে সরকার এটা বন্ধ করে দিছে, অবৈধ যত ঘোষণা দিছে বন্ধ করে দিবে, তো সে ওভাবে বন্ধ করে দেখ, যে আপাতত যে ইনপুট বন্ধ করে দেখ, ইনপুটগুলো বন্ধ করে দেয়।
ইনপুট চালু করলাম
এই যে আমি একটা গাড়ি কিনছি 70,000 টাকা দিয়া, কিস্তি থেকে লোন তুলিয়া, তেও আমি এই গাড়িটা যদি আমার সরকার বন্ধ করে দিল, তাহলে আমি লোনের টাকায় শোধ করবো কিভাবে? তাহলে আমি খামুই কিভাবে?
নাকি রাস্তায় নাম।
তা এই টাকাগুলা, এই টাকাগুলা তো কে আমার পরিশোধ করে দিবে? তা এই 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 সমস্যাগুলা যে সে ঠিক আছে সরকারে পারে বন্ধ করে দিব, ঠিক আছে অবৈধ ঘোষণা করছে বন্ধ করে দিব, সে এটা করতে পারে যে কীরকম বন্ধ করার আগে সে আমাদেরকে একটা সময় দিতে পারতো, আমাদেরকে একটা সময় দিতে পারতো যে তোমাদের 2 মাস টাইম দেওয়া হয়েছে, 2 মাসের ভিতরে তোমরা এটা বন্ধ করার চিন্তা ভাবনা করো, যে যার যেটা আছে গুছাই না, আমরা 2 মাসের ভিতরে মানে আইনগত ব্যবস্থা নেব। সে কিন্তু এভাবে বলতে পারতো। তো এটা না করিয়া নাহলে আরেকটা কাজ করতে পারে কীরকম, যে ইনপুট বন্ধ করতে পারবো না, যেহেতু পায়ে রিক্সা চলতেছে, অনেক অসুস্থ লোক আছে, তো অসুস্থ লোক আছে তারা রিক্সা চালাইতে পারে না, যে খেত কামালে কাজ করতে পারে না, তারা কি করব, এই অটো চালাই খাইতেছে। তো তাদের জন্য তো একটা কিছু কিছু সিটকে বাস সরকারে করতে হবে, যে সরকারই আসুক না কেন এরকম সিটকে বাস করতে হবে। এটা করতে গেলে দাদা কি করার উচিত, যে সরকারে যে তোমার বলতেছে এটা অবৈধ, এটা বৈধ করে দেখ, বৈধ করে দেখ, বৈধ করার পথে কিছু প্লেট ছাড়ুক, রিক্সার যেরকম প্লেট ছাড়া আছে যেরকম কিছু প্লেট ছাড়ুক, যে কিছু নাম্বার দেখ, আর যোগ্যবান ইন্টারভিউ নিক। ইন্টারভিউ নিব কীভাবে নিব, যে আপনি একটা প্রাইভেট কার দেখেন যে ইন্টারভিউ দিয়ে তার ড্রাইভিং লাইসেন্স দিতেছে, একটা সিএনজির যদি ইন্টারভিউ নেওয়ার পরে ড্রাইভিং লাইসেন্স দিতেছে, তো এই অটোর গাড়ির এরকম একটা সিস্টেম করে দেখ যে যার যোগ্য আছে সেই চালাইতে পারবে, আর যার যোগ্য নাই সে চালাইতে পারবে না। কিংবা মালিক পক্ষের একটা মানে বলতে পারে যে মালিক পক্ষ ডাক দিয়ে নিয়ে যে এরা বলতে পারে যে কীরকম যে আমাদের আপনাদের গাড়িগুলা এটা কিন্তু আমরা মানে নিয়মের বাইরে, আপনাদের গাড়িগুলো লাগাম ছাড়া, এই গাড়িগুলো আপনারা কি করতে পারেন, কিছু আধুনিক মডেলে নিয়ে আসতে পারেন, যে আপনারা যে জায়গায় যাতে আপনার কোনো মানুষের যাতে জনগণের কোনো খেদমত মানে অশান্তি যাতে না করে, ঠিক আছে, যে আপনারা হ্যাঁ একটু উন্নত মানের নিয়ে আসেন, উন্নত মানের নিয়ে আসেন যাতে মানুষের হ্যাঁ যাতে কোনো মানে জয় ঝামেলা কোনো গ্যাঞ্জাম যাতে না হয়, তাহলে তারা আমাদের কোনো সমস্যা হয় না। তাহলে আমাদের যোগ্য নাই, তাহলে আমরা মনে করুন গাড়ি চালাবো না, তাহলে সে এভাবে দেখ। কিন্তু হঠাৎ করে যদি বলে দিলে তোমাদের গাড়ি বন্ধ অবৈধ, তাহলে আমরা মরিয়া যাবো গা, আমাকে তো ফেটে লাথি পড়ে গেল, তাহলে আমরা চলবো কিভাবে?